আসসালামু আলাইকুম। কথা বলবো নাহিদ রানাকে নিয়ে এবং নাহিদ রানা সম্পর্কে আপনি কতটুকু জানেন বা নাহিদ রানা কিভাবে উঠে আসলো। আপনি কি জানেন যে নাহিদ রানা তিনি সর্বপ্রথম টেপ টেনিস খেলতে গিয়ে একটা উইকেট কিপারকে এমনভাবে আহত করেছিলেন যে ঠিক এই জিনিসটা দেখে বাংলাদেশের একজন স্বনামধন্য কোচ, এবং যদিও তিনি খুব একটা লাইমলাইটে কখনোই থাকেননি বা এখন পর্যন্ত নেই, বাট বাংলাদেশের যে পেস সেন্সেশন চলতেছে এই মুহূর্তে, আপনি যদি আন্ডার 19 বলেন বা এজ লেভেলের যতগুলো cricket বলেন বা ন্যাশনাল টিমের কথা ভাবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা জায়গায় বাংলাদেশের যে পেসাররা আছে তাদের কিন্তু রাজত্ব চলতেছে এবং সেই রাজত্ব কিন্তু একজনের হাত ধরেই শুরু হয়েছে এবং নাহিদ রানাও কিন্তু সেইখানকার প্রোডাক্ট। এবং নাহিদ রানা কিন্তু ওই টেপ টেনিস খেলা থেকে এখন পর্যন্ত এবং টেপ টেনিসের মাঠ থেকে ওয়েস্ট ইন্ডিজ পর্যন্ত তার পথটা কেমন ছিল এবং সেই সাথে নাহিদ রানাকে নিয়ে আমরা কতটুকু স্বপ্ন দেখতে পারি। হ্যাঁ, আপনারা যারা নাহিদ রানাকে ফলো করেছেন বা বাংলাদেশ cricket কে যারা অনেক বেশি ফলো করেন, রাওয়ালপিন্ডির নামটা মাথায় আসলে আপনার সর্বপ্রথম কি মনে পড়ে বা আপনি যখন রাওয়ালপিন্ডি ভাবেন তখন আপনার মাথায় কোনটা সর্বপ্রথম আসে? অবভিয়াসলি সেটা শোয়েব আক্তার। এবং শোয়েব আক্তার কে? শোয়েব আক্তার হচ্ছেন cricket ইতিহাসের সবচাইতে ফাস্টেস্ট বলার এবং যে একটা ডেলিভারি ছিল এবং সেটা এখন পর্যন্ত অল রেকর্ড, এই রেকর্ডের ধারের কাছে কেউ যেতে পারেনি। সেই টেস্ট সিরিজে তিনি যেভাবে বল করেছেন এবং যেভাবে বিশ্বকে দেখিয়ে দিয়েছেন যে বাংলাদেশের মতো একটা দেশ থেকে একজন এক্সপ্রেস বলার আসতেছে এবং তিনি 150-তে টানা বল করে যেতে পারেন এবং তার এটা সবচেয়ে শক্তির জায়গা। এবং ঠিক ওই একটা সিরিজ দেখার পরে ইয়ান বিশপের মতো একজন বিশ্বনন্দিত ধারাভাষ্যকার এবং সেই সাথে অনেক বড় রকমের কিংবদন্তিরা যখন নাহিদ রানাকে নিয়ে কথা বলে, তখন কিন্তু আপনি as a Bangladeshi cricket fan হিসেবে কিন্তু সেটা আপনার জন্য অনেক বড় গর্বের বিষয়। কারণ আমরা সবসময় একটা জিনিস চিন্তা করতাম যে নিউজিল্যান্ডের সাথে যখন বাংলাদেশ টেস্ট খেলতে যাবে বা যে কোনো ফরম্যাটে খেলতে যাবে নিউজিল্যান্ডের মাটিতে, তখন খুব একটা ভালো করতে পারবে না, অপোনেন্ট একদম পেস দিয়ে বাংলাদেশকে গুঁড়িয়ে দিবে। বা অস্ট্রেলিয়ার মাটিতে বাংলাদেশ তো খুব একটা খেলার সুযোগ পায় না, বাট যদিও বাংলাদেশেও আসে সেখানেও কিন্তু অস্ট্রেলিয়ার যে পেসার আছে তাদের কাছে কিন্তু বাংলাদেশ অনেকটাই কুপোকাত হয়ে যায়। এবং সেই সাথে আফ্রিকা বলেন বা ওয়েস্ট ইন্ডিজ বলেন বা ইংল্যান্ডের মাটিতে বলেন, যতটুকু খেলার সুযোগ পেয়েছে সবগুলো জায়গায় কিন্তু বাংলাদেশ পেস অ্যাটাকের কাছে কিন্তু খুব একটা দাঁড়াতে পারেনি। এবং বাংলাদেশের যে পেসাররা ছিলেন তখন তাদের গতি খুব একটা বেশি ছিল না, আমি তাদেরকে ছোট করছি না, কারণ তখনকার সময়ে দেখা যাচ্ছে মাশরাফি বিন মুর্তজা খেলতো বা রুবেল হোসেন খেলতো বা বিভিন্ন বলাররা কিন্তু সেখানে খেলতো, বাট ওই যে একটা এক্সপ্রেস বলার দরকার বাংলাদেশের জন্য। এবং আমরা যারা cricket টা অনেক ভালো মোটামুটি বুঝি, আমি এখনও ট্রু আর্লি আমার কেরিয়ার খুব একটা ভালো বুঝি না, বাট যতটুকু বুঝি যে আপনাকে টেস্ট ম্যাচ জিততে গেলে আপনাকে এমন কিছু বলার দরকার আছে যে বলারটা শুধুমাত্র উইকেট এনে দিবে না, যে বলারটা আপনাকে মানে আপনার বলারটা অপোনেন্টকে এমনভাবে প্রেশার ক্রিয়েট করবে যে আপনাকে উইকেট দিতে বাধ্য করবে। এবং ওয়েস্ট ইন্ডিজের মাটিতে নাহিদ রানা যেভাবে বল করেছেন, তিনি শুধু উইকেট নেননি এবং তার নামের পাশে যে 5টা উইকেট আছে সেটা কিন্তু 5টা উইকেট আপনি যদি ধরেন, যারা খেলাটা দেখেছেন তারা কখনো ভাববে না যে এটা 5টা উইকেট। এবং বাংলাদেশ সেকেন্ড ইনিংসে যেভাবে ব্যাটটা করেছেন সেটা কিন্তু নাহিদ রানার কারণে।
এবং এই যে আপনি ভাবতে পারেন যে নাহিদ রানার কারণে কেমনে বাংলাদেশ সেকেন্ড ইনিংসে এত ভালো ব্যাট করতে পেরেছেন, সেটা নিয়ে আমি একটু পরে আলোচনা করছি। তার আগে আপনাদেরকে নাহিদ রানার উঠে আসার গল্পটা বলি। নাহিদ রানা মূলত তিনি টেপ টেনিস cricket খেলতেন এবং এই খেলাটা একটা সময় একটা মাঠে তিনি খেলতেছেন এবং খেলার সময় তিনি এমনভাবে বল করেছেন যে উইকেট কিপার তার বল খুব একটা ভালোভাবে ক্যাচ করতে পারতেছে না বা ধরতে পারতেছে না। ঠিক ওই সময় বাংলাদেশের পেস সেন্সেশন বা এই মুহূর্তে পেসের যে একটা পেস বোলিংয়ের যে একটা উত্থান চলছে, সেটার নায়ক আলমগীর কবির। যদিও তিনি ইন্টারন্যাশনাল cricket খুব একটা খেলেনি এবং তাকে আমরা হয়তো কেউ চিনিও না, আমি নিজেও আগে চিনতাম না, নাম শুনেছি অনেকবার বা তাকে নিয়ে আমি খুব একটা ভাবতেও যাইনি বা ভাবিও নি, বাট এখন কিন্তু তাকে নিয়ে আমি মোটামুটি একটু ভালো ধারণা আমার হয়েছে এবং তাকে নিয়ে অনেক কিছু বলতে পারবো। এবং বাংলাদেশের পেসারদের এত উন্নতির পিছনে এবং এত এত পেসার উঠে আসার পিছনে কিন্তু আলমগীর কবিরদের মতো, মানে যারা হচ্ছে লাইমলাইটের বাইরে থেকে কাজ করেন তাদের মতো কিংবদন্তি যারা বাংলাদেশের হয়ে বাংলাদেশের পেস লাইনকে এত স্ট্রং করে যাচ্ছেন, তাদের অবদান কিন্তু অনেক বেশি। এবং আলমগীর কবির নিজে যখন নাহিদ রানাকে দেখেন তখন তিনি নাহিদ রানার সাথে কথা বলেন, তার ফ্যামিলির সাথে কথা বলে নাহিদ রানাকে অফার করে যে তুমি আমার আন্ডারে এসে খেলতে পারো। এবং তখনই আলমগীর কবির দেখেছিলেন যে না, এই ছেলেটার মধ্যে একটা অন্যরকম ব্যাপার আছে এবং একটা স্পেশাল জিনিস আছে যেটা আসলে আমাকে একটু ঘষে মেজে সেটাকে পরিষ্কার করতে হবে। এবং নাহিদ রানা প্রথম যখন খুলনার জার্সিতে বিপিএলে খেলতে আসলো তখন আমরা কি দেখলাম যে তার লাইন লেন্থ খুব একটা ভালো নেই, কিন্তু তার পেস আছে এবং তার যে হাইটটা এবং একজন এক্সপ্রেস বলার হওয়ার জন্য, অর্থাৎ পেস বোলিং হওয়ার জন্য তার দৈহিক গঠন বা তার হাইট বা তার যা যাবতীয় যা প্রয়োজন সব কিছু কিন্তু তখন ছিল, কিন্তু মানে খুব একটা ভালো যে লাইন লেন্থ মেনটেন করে যে তিনি ভালো বল করবেন সেটা কিন্তু ছিল না। এবং প্রথম ম্যাচে খুব একটা ভালো করতে পারেনি, বাট তার যে পেসটা ছিল 145, 147, 148 এই পর্যন্ত কিন্তু তিনি গতিটা তুলতে পেরেছেন। এবং প্রথম আসরে খুলনার হয়ে শুধুমাত্র একটা ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন বিপিএলে, অর্থাৎ 2023-এর বিপিএলে। এরপরে 2024-এর বিপিএলে তিনি এসে আরও তিনটা ম্যাচ খেলার সুযোগ পান। প্রথম আসরে তিনি একটা ম্যাচ খেলার সুযোগ পান এবং পরের আসরে তিনি তিনটা ম্যাচ খেলার সুযোগ পান। এবং তিনি নিজেকে নিয়ে যে কাজ করতেছে বা তার উপর যে একটা বিসিবির ইনভেস্টমেন্ট চলতেছে সেটা কিন্তু আসলে দিনকে দিন সেটা আমরা বুঝতে পারি। এবং রাওয়ালপিন্ডিতে ঠিক তখনই কিন্তু তিনি নিজেকে বুঝিয়ে দিয়েছেন এবং তিনি এমনভাবে চিনিয়ে দিয়েছেন। এবং রাওয়ালপিন্ডি নাম আসলে যেমন শোয়েব আক্তারকে আমরা মনে করি, ঠিক এখন বাংলাদেশের টেস্ট দলটাকে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু সর্বপ্রথম নাহিদ রানার নামটাই আসবে। এবং আমি যতটুকু জানি যে বিগত অর্থাৎ 2002 থেকে এখন পর্যন্ত বাংলাদেশের টেস্ট দলটা খেলে আসছে, বিগত 24 বছরে যতগুলো পেসার এসেছে এর মধ্যে সবাই ভালো বলার ছিল, কারণ বাংলাদেশের যে ওয়েদার বা বাংলাদেশের যে পিচ কন্ডিশন বা বাংলাদেশের যে cricket কালচার সেখানে কিন্তু পেসাররা খুব একটা ভালো সুযোগ পেত না। কিন্তু বিসিবি অর্থাৎ বিসিবি যখন অনুধাবন করতে পেরেছে যে না, বাইরের দেশে টেস্ট ভালো করতে হলে বা নিজের দেশে টেস্ট ভালো করতে হলে পেসারদের উন্নতিটা খুব বেশি দরকার আছে, ঠিক তখনই আলমগীর কবিরদের মতো কোচরা কিন্তু মানে লাইটের বাইরে গিয়ে, অর্থাৎ তাদের নাম ফেম এরকম যে হবে বা তাদেরকে নিয়ে আলোচনা হবে এরকম চিন্তা ভাবনা বাদ দিয়ে তারা কিন্তু কাজ করাটা শুরু করে দেয়। এবং ওইখানকার প্রোডাক্ট কিন্তু এই মুহূর্তে ন্যাশনাল টিমের আশেপাশে প্রায় 10 থেকে 12 জন পেসার পাবেন আপনি, বা আন্ডার 19-এ আপনি চাইলে 10 থেকে 12 জন পাবেন, বা এজ লেভেলে এরকম অনেকগুলো পেসার কিন্তু এই মুহূর্তে পাইপলাইনে আছে। এবং বাংলাদেশ কিন্তু এই মুহূর্তে পেস বোলারদেরকে নিয়ে একদম এক প্রকার হচ্ছে শিডিউল মেনটেন করে একটা খেলার যে টেন্ডেন্সি এবং cricket টা যে এইভাবে খেলতে হয় সেটা কিন্তু আসলে বোঝা শিখে গেছে। দেখা যাচ্ছে যে একটা সিরিজে তাসকিন, শরীফুল, হাসান মাহমুদ খেলছে, তো অপর সিরিজে অন্য কোনো পেস সেট আপকে তারা মাঠে নামিয়ে দিচ্ছে। সো এই যে নাহিদ রানার উত্থানের কথাটা আমি উত্থানের গল্পটা আমি করছি, সেখানে নাহিদ রানাকে নিয়ে আমি প্রথমে বলি, পাকিস্তানের সাথে আমরা যে পাকিস্তানের সাথে আমরা ম্যাচই জিততে পারতাম না, সেখানে বাংলাদেশ সিরিজটা জিতে গেছে শুধুমাত্র এই নাহিদ রানাদের বলের কারণে এবং তার যে স্পিড, তখন থেকে মূলত তিনি লাইমলাইটে আছে এবং তার বাংলাদেশের হয়ে ওডিআইতেও অভিষেক হয়ে গেছে। এখন পর্যন্ত তিনি যতগুলো টেস্ট ম্যাচ খেলেছে, যদিও তার 5 উইকেট পাওয়া হয়নি, বাট রিসেন্টলি অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিনি যেভাবে বল করেছেন এবং প্রথমবারের মতো তিনি 5 উইকেট পেয়েছেন এবং এই যে 5টা উইকেট তিনি পেয়েছেন, এই 5টা উইকেট শুধুমাত্র 5টা উইকেট না, কারণ আমরা যারা খেলা দেখেছি বা যারা খেলাটা দেখেছেন তারা খুব সুন্দরভাবে বলতে পারবেন, কারণ তিনি একমাত্র বলার ওই ম্যাচে ছিলেন যে আপনি একজন ব্যাটসম্যান, আপনার সামনে 150+ গতিতে একজন বল করে যাচ্ছে টানা, তখন আপনার কি মাইন্ডে কি কাজ করতে পারে? আপনাকে ব্যাকফুট ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই এবং বল পড়ার পরে বল চোখে দেখা যাচ্ছে না, এবং 150-তে যখন একটা বল আসবে তখন ব্যাটসম্যান কিন্তু নর্মালি তিনি কিন্তু খুব একটা ভালো খেলতে পারবেন না বা ভালো কিছু করতেও পারবেন না, এবং তার মনের মধ্যে এক ধরনের ভয় কিন্তু কাজ করবে যে আমি যদি ডিফেন্স করতে যাই বা শর্টস খেলতে যাই, যদি কোনোভাবে আমি মিস করি তাহলে যেখানে লাগবে সেটা কিন্তু ফ্র্যাকচার হয়ে যাবে বা ভেঙে যাবে, এই টাইপের কিন্তু হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। সো ব্যাটাররা কিন্তু অনেক বেশি চাপে থাকে এবং যেহেতু এক প্রান্ত থেকে 150-তে বল করে যাচ্ছেন টানা, অপর প্রান্তে হচ্ছে মেহেদী মিরাজ বা তাইজুল ইসলাম, তারা কিন্তু বল করে যাচ্ছেন। সো ব্যাটসম্যান কিন্তু নাহিদ রানা 6টা বল কোনোভাবে সার্ভাইভ করে তারা কিন্তু স্পিনারদের উপরে কিন্তু কিছুটা অ্যাটাক করার ফলে দেখা যাচ্ছে যে ব্যাটসম্যানরা ভুল করে বসতেছে এবং সেখানে তারা ভাবতেছে যে যদি টেস্ট ম্যাচে আমরা যদি ডিফেন্সই করে যাই, যদি রান করতে না পারে তাহলে কিন্তু ম্যাচটা হারতে হবে, এবং এই রান করতে যাওয়ার সময় কিন্তু তারা উইকেট দিয়ে আসতেছে। এবং এমন একটা সময় কেমার রোচকে তিনি দুইটা এমন বাউন্স দেন এবং এমন বাউন্স বলে কেমার রোচের তার যে বল করার যে ফিঙ্গারটা সেখানে দুইবার লাগে এবং দুইবার লাগার পরে কিন্তু মোটামুটি তিনি ইনজুরিতে চলে যান। এবং বাংলাদেশ এখন পর্যন্ত কেমার রোচের অভিষেক হওয়ার পরে যতবার ওয়েস্ট ইন্ডিজ সফর করেছেন প্রত্যেকটাবার কিন্তু কেমার রোচের কাছেই বাংলাদেশ টেস্ট ম্যাচগুলো হেরেছে এবং প্রথম টেস্টের কথা বলেন সেখানেও কিন্তু কেমার রোচের কাছেই ম্যাচটা হেরে গেছে। এবং বাংলাদেশের দ্বিতীয় ম্যাচের দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসেও কিন্তু কেমার রোচই খুব ভালো বল করেছে, যদিও তিনি উইকেট খুব একটা পান নাই, বাট তার যে বল সেটা কিন্তু আসলে ব্যাটসম্যানদের চাপে ফেলতে বাধ্য করেছে এবং উইকেট বিলিয়ে দিয়ে আসতে বাধ্য করেছে। এবং সেম কাজটা কিন্তু নাহিদ রানাও করেছে এবং কেমারোসকে পরপর দুইটা বাউন্সে তার হাতে লাগার পরে তার হাত হয়তো ফ্র্যাকচার হয়নি, বাট বড় ধরনের ইনজুরি কিন্তু একটা শঙ্কা ছিল এবং তিনি আউট হয়ে যান। আউট হওয়ার পরে বাংলাদেশ, তিনি আউট হন এবং ওয়েস্ট ইন্ডিজ যখন অল আউট হয়ে যায়, ঠিক এরপরে যখন বাংলাদেশ ব্যাট করতে নামে, আমরা যথারীতি কি দেখতাম যে কেমার রোচ তিনি ওপেনিংয়ে বল করতে আসছেন এবং ওপেনিংয়ে তিনি মোটামুটি উইকেটের একটা বস্তা বের করে রাখতেন এবং সেখানে বাংলাদেশের ব্যাটসম্যান একের পর এক তিনি সেই বস্তায় পড়তেন এবং উইকেট নিয়ে তিনি কিন্তু চলে যেতেন। কিন্তু ওই যে নাহিদ রানা যে কাজটা করেছেন যে পরপর দুইটা বাউন্সে একদম কেমার রোচের যে থাম ফিঙ্গার যেটাতে বল করবে সেই ফিঙ্গারটা কিন্তু একদম ব্রোকেন অবস্থা করে দেয় এবং ঠিক এ কারণেই কিন্তু প্রথম সেশনে খুব একটা বলই করতে পারেনি। মানে বাংলাদেশ ব্যাটিং নামার পরে 27 ওভারের মধ্যে কোনো বল করতে পারেনি এবং তিনি মাঠেই নামতে পারেনি। এবং এরপর যখন তিনি মাঠে আসলেন তখন মোটামুটি বাংলাদেশের একটা ভালো একটা রানের জায়গায় চলে গেছে এবং বাংলাদেশও দুর্দান্ত করেছে এবং তারা বুঝতে পেরেছে যে এই পিচে খুব একটা টুকটাক cricket খেলে লাভ নাই, যেটা আসবে সেটাকে মারতে হবে এবং সেটা মেরে ম্যাচটা জিততে হবে। এবং খুব বেশি না, 200 রান যদি করতে পারে বা 200 রানের একটা লিড নিতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের বলাররা কিন্তু ওয়েস্ট ইন্ডিজকে হারাতে পারবে, এমনটা কিন্তু আমরা আশা করতেই পারি। সো নাহিদ রানাকে নিয়ে আমার অনেক বেশি কথাবার্তা বলার ইচ্ছা ছিল, যদিও নাহিদ রানাকে নিয়ে খুব একটা কথা বলা আমার হলো না। আশা করি নেক্সট কোনো দিন নাহিদ রানাকে নিয়ে বিস্তারিত আলোচনা করবে এবং তাকে নিয়ে অনেক বেশি গবেষণা করে তারপরে আমাকে আলোচনা করতে হবে। কারণ নাহিদ রানাকে নিয়ে কারা ভাবে জানেন? ইয়ান বিশপের মতো কিংবদন্তি তারা ভাবেন, বা হাসা ভোগলের মতো কিংবদন্তি যারা ধারাভাষ্য প্যানেলে যুগ যুগ ধরে মানুষকে অনেক আনন্দ দিয়ে আসছেন এবং তারা কিন্তু কিংবদন্তি। সো ভিডিওটা শেষ করার পূর্বে ইয়ান বিশপের একটা কথা দিয়ে আমি শেষ করছি। ইয়ান বিশপ তিনি বলেছেন যে বাংলাদেশের এই পেস বোলারকে অর্থাৎ নাহিদ রানাকে 27 সাল পর্যন্ত যদি বাংলাদেশ খুব পরিচর্যা করে তাকে প্ল্যান করে যদি খেলায়, তাকে যদি বাংলাদেশ দলের সাথে টিকায় রাখতে পারে, তাহলে আফ্রিকার মাটিতে যে একটা বড় আইসিসি ইভেন্ট আছে সেখানে বাংলাদেশকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন। সো আমরা সেই আশায় আছি। বিসিবি হয়তো তাকে নিয়ে সেই রকমের একটা বড় প্ল্যান করে রাখছে অলরেডি, এবং দেখা যাক শেষ পর্যন্ত নাহিদ রানা কতটুকু যেতে পারে। এবং আমরা সবসময় চাই নাহিদ রানা প্রত্যেকটা ম্যাচে 5টা উইকেট পাক এবং তিনি বাংলাদেশের টেস্ট cricket বলেন বা ওডিআই বলেন বা টি-20 বলেন সবগুলো ফরম্যাটে তিনি নিয়মিত হোক এবং তার পেস যে অ্যাটাকটা বা তার যে পেসের শক্তি, তার যে শক্তির জায়গা পেস, সেটা আরও বৃদ্ধি পাক। শোয়েব আক্তারের মতো বোলারদের যে রেকর্ডটা 162 সেটা একটা সময় ব্রেক করুক, এই আশা রেখে ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।